একশো দিনের টাকা বন্ধ কার সাথে অপদার্থ নরেন্দ্র মোদী জবাব চাই, জবাব দাও। আবাস যোজনার টাকা বন্ধ কার সাথে অপদার্থ অমিত শাহ জবাব চাই, জবাব দাও।
বিজেপি মহিলা মোর্চার এক কর্মসূচিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক এবং শীতলকুচির বিধায়ক বরেন বর্মনের আসার খবর পেয়ে কালো পতাকা এবং প্ল্যাকার্ড সহ জব কার্ড হাতে নিয়ে মাঝ রাস্তায় বিক্ষোভে বসে পড়লেন এলাকার মহিলা ও পুরুষেরা। সাথে উপস্থিত মাথাভাঙা এক নং পঞ্চায়েত সমিতির মৎস্য ও প্রাণী সম্পদ কর্মাধ্যক্ষ। ঘটনাটি মাথাভাঙা এক নং ব্লকের জোরপাটকি গ্রাম পঞ্চায়েতের নেন্দারপাড় এলাকার। প্রসঙ্গত উল্লেখ্য যে আজ জোরপাটকি গ্রাম পঞ্চায়েতের শোলমারি এলাকায় বিজেপি মহিলা মোর্চার অঞ্চলভিত্তিক সাংগঠনিক বৈঠকের আয়োজন করা হয়। আর সেই সভায় নিশীথ প্রামাণিক এবং বরেন বর্মনের আসার খবর পেয়ে বিজেপি মহিলা মোর্চার কর্মসূচির কিছুটা আগে পথ অবরোধ করে বিক্ষোভে বসে পড়েন তারা। মাথাভাঙা এক নং পঞ্চায়েত সমিতির মৎস্য ও প্রাণী কর্মাধ্যক্ষ কেশবচন্দ্র বর্মন এবং এলাকার বাসিন্দা মণিবালা বর্মন বলেন, আমরা শুনতে পেরেছি আজ নিশীথ প্রামাণিক এবং বরেন বর্মন আসবে, তাই কালো পতাকা এবং জব কার্ড নিয়ে আমরা আছি তাদের কাছে কৈফিয়ত চাইতে। এদিকে এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে এসে উপস্থিত হয় মাথাভাঙা থানার বিশাল পুলিশ বাহিনী। যদিও পুলিশের আশ্বাসে পরে তারা বিক্ষোভ উঠিয়ে নেন। তবে এদিনের এই বিক্ষোভ বিষয়ে বিজেপির দুই নং মণ্ডল সভাপতি রাজীব সরকার বলেন, আমাদের মহিলা মোর্চার বিশাল সভা ভণ্ডুল করতেই তৃণমূলের এই চক্রান্ত। পাশাপাশি তার আরও অভিযোগ, তাদের কর্মসূচিতে আসা মহিলাদের গালিগালাজ এবং টোটো চালককে মারধর করে তাদের ফিরিয়ে দিয়েছে তৃণমূল।
শুনলাম যে আজকে শোলমারিতে শোলমারি বুথে ওখানে নাকি বিজেপির সভা আছে, সেখানে মঞ্চ করেছে এবং ওনারা প্রচার করেছে এখানে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী নিশীথ প্রামাণিক আসার কথা এবং এলাকার বিধায়ক বরেন আসার কথা। সেই কারণে আমরা এলাকার সাধারণ জনগণ হিসেবে, আমরা নাগরিক হিসেবে, যারা আমরা একশো দিনের কাজ করেছে, গরিব মানুষ মাথায় ডেলি করে নিয়ে মাটি কেটেছে, দু বছর থেকে টাকা দেয়নি, সেই টাকার দাবিতে সাধারণ মানুষ আমরা সোচ্চার হয়েছে আজকে যে এলাকায় যখন আমাদের ঢুকবে বরেন বর্মন অথবা এলাকার নিশীথ প্রামাণিক আমাদের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, তাকে আমরা আটকাবো এবং আমরা কালো পতাকা দেখাবো। এবং আমরা জব কার্ডধারী মহিলারা এসেছেন যারা কাজ করে একশো দিনের, তাদের টাকার দাবিতে আজকে এখানে আমাদের এই বিক্ষোভ আন্দোলন এবং হচ্ছে একশো দিনের টাকা, তার হচ্ছে আবাস যোজনার টাকা আমরা আজকে এখানে আমরা তাদেরকে আমরা দাবি করব। এলাকায় ঢোকেনি, আমরা শুনেছি ওরা আসবে, ওরা বিজেপি থেকে প্রচার করেছে স্বরাষ্ট্রমন্ত্রী আসতেছে, ওনারা মঞ্চ করেছেন, ওনারা মাইক বেঁধেছেন, ওনারা ওখানে কিছু লোক জড়ো হয়েছেন। সেই কারণে আমরা মূল রাস্তায় আমরা বসে আমরা অবরোধ করছি। যতক্ষণ না আমরা এখানে যাবে নিশীথ প্রামাণিক এবং বরেন বর্মন, আমরা ততক্ষণ আমরা এখানে অবস্থান বিক্ষোভ চলবে। এবং আমাদের যে ন্যায্য পাওনা, আমার বাংলার যে বঞ্চিত একশো দিনের গরিব মানুষের টাকা এবং আবাস যোজনার টাকা এবং যে ভাওতা দশ বছর আগে নরেন্দ্র মোদী বলেছিলেন যে অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা দেবে সবাইকে এবং বছর দুই কোটি বেকারের চাকরি, আজ পর্যন্ত একজন বেকারের চাকরি হয়নি এবং কারো অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা ঢোকেনি। তার দাবিতে আজকে আমাদের বিক্ষোভ অবস্থান কর্মসূচি। আমার নাম কেশবচন্দ্র বর্মন।
আমি পার্টির মূল দায়িত্ব এখানে বলা যাবে না, এখানে আমি পঞ্চায়েত সমিতির এখানে মৎস্য প্রাণী সম্পদ কর্মাধ্যক্ষ।
দেখাচ্ছি আমরা যে একশো দিনের কাজ করেছি, ঠিক আছে, তো একশো দিনের কাজের টাকা পাইনি, সেই টাকা পাওনার দাবিতে আমরা এখানে বিক্ষোভ করছি।
আচ্ছা,
কবে টাকা দেবে? যদি বলে আজকে দেব, তো তাহলে আর কোনো বিক্ষোভ হবে না, তাহলে এইভাবে সুস্থভাবে চলবে। আর যদি বলে টাকা দেব না, তাহলে এই আন্দোলনটা চলতেই থাকবে। যত হ্যাঁ, ঘর তো বন্ধ করে দিয়েছে, তো আমরা গরিব মানুষ, ঘর তুলতে পারি না। তো সরকার থেকে যদি আমাদের ঘর দেয়, তারা আমরা থাকতে পারবো। কষ্ট করে মাটি কাটি ঘর ঘরের টাকার আশায় করে থাকি, সে তো বড় লোভ দেখায়, লোভ দেখার পরে দেয় না, তো সেটা কি তার ভালো না খারাপ? লোভ দেখার পরে পাবলিক কি কিছু দেয় না, তো ভোট নেওয়ার আশায় কি লোভ দেখায়?
কি নাম আপনার?
মণিবেলা বর্মন,
এই জায়গাটার নাম?
নেন্দারপাড়।
কাদের প্রতি আপনাদের এই আন্দোলন?
আমাদের বিজেপির প্রতি আন্দোলন,
মানে কি মনে করছেন, কি মনে করছেন বিজেপি কি এই টাকা আটকে রেখেছে?
বিজেপিরা হুঁশিয়ার হোক, আমাদের টাকা দেব। হ্যাঁ, আমরা তো এটাই জানি, বিজেপিরাই টাকা আটকে রেখেছে, তা তাছাড়া আমরা টাকা পাই না কেন?
না, আজ
নিশ্চয়ই যদি ওরা টাকা আটকে না রাখে তাহলে নিশ্চয়ই টাকা পাইতাম।
আজকে যে এখানে আন্দোলন করছেন মূলত কি উদ্দেশ্যে?
টাকার দাবিতে আমাদের টাকা দেখ, আমরা আন্দোলন তুলে নেব।
মানে কাউকে কাউকে।
হ্যাঁ, উদ্দেশ্য করেই তো আন্দোলন। উদ্দেশ্য করে যদি না হয় তো আমরা রাস্তায় থাকি কেন? বড় বড় নেতারা যাবে, তাদেরকে বলবো যে আমাদের টাকা দেখ, না দিলে তো যাইতে দেবো না। দেখা যাক কি করে।
হচ্ছে আমাদের এটা হচ্ছে সারা জেলা জুড়ে আমাদের একশো আঠাশটা অঞ্চল আছে। একশো আঠাশটা অঞ্চলে ভারতীয় জনতা মহিলা মোর্চার পক্ষ থেকে অঞ্চল সাংগঠনিক বৈঠক আপনার ব্যানারে দেখতে পাচ্ছেন। সেই সূচনা অনুসারে আজকে আমাদের আমাদের এখানে বৈঠক আছে। তদ্রূপ আমাদের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন বুথ থেকে মহিলারা টোটোতে করে আসছিল। জানি না এনাদের কাছে এনারা কোন মতিভ্রম নিয়ে রাস্তা অবরোধ করে বসে পড়ছে। আমি নিজের চোখে গিয়ে দেখলাম যে আমাদের টোটোগুলোকে ঘুরে দিচ্ছে এবং রাস্তা এমনভাবে ব্লক করে রাখছে এবং কতিপয় কয়েকজন বয়স্ক বৃদ্ধা মহিলা বৃদ্ধা ইত্যাদি ইত্যাদি নিয়ে এবং স্বয়ং অঞ্চল সভাপতি ওখানে উপস্থিত থেকে তারা একশো দিনের কাজের দাবিতে তারা এখানে বসে পড়ছে। তো ওনারা একশো দিনের কাজের দাবিতে বসে পড়ছে, ওনাদের ব্যাপার, কিন্তু রাস্তাটা অবরোধ করে রাখছে এবং আমাদের কার্যকর্তা এবং মহিলা যারা কর্মী সমর্থক আছে তাদেরকে ব্যাক করে দিচ্ছে এবং তাদেরকে অশ্লীল ভাষায় গালাগালাজ করছে, তাদেরকে হমক তমক ধমক দিচ্ছে এবং আমাদের টোটোগুলোকে মারধর করতেছে। এবং একজন টোটো আমি নিজে শুনে আসলাম, আমার একজন টোটো চালককে চর থাপ্পড় দিয়েছে। তো এভাবে যখন তারা এইরকম একটা বিশৃঙ্খলা পরিবেশ সৃষ্টি করার একটাই উদ্দেশ্য, বিজেপির আজকে একটা ভারতীয় জনতা মহিলা মোর্চার পক্ষ থেকে অঞ্চলের একটা বিরাট প্রোগ্রাম আছে, যাতে এখানে আমাদের কার্যকর্তারা সঠিক সময়ে সঠিকভাবে উপস্থিত হতে না পারে, কার্যক্রমটা কী করে ভুন্ডুল করা যায় এর একটা অপচেষ্টা এনারা সর্বদাই করে থাকেন। আর একশো দিনের কাজের ভূতটা এদের চেপে গেছে, এই জন্যই তাদের হাঁড়িতে ভাত চড়ছে না। কারণ একশো দিনের জব কার্ডের টাকা তারা মারছে, সাধারণ মহিলারা যারা ওখানে ছিল, যারা একশো দিন সম্পর্কে কিছুই জানে না, জব কার্ড সম্পর্কে কিছুই জানে না, ভুয়ো জব কার্ড হাতে ধরায় দিয়ে, প্লাকার্ড কিছু হাতে ধরায় দিয়া তাদেরকে বলতেছে একশো দিনের দাবিতে আজকে এখানে বসতে হবে। একশো দিনের দাবিতে যদি বসতে হয় তা আপনার মমতা ব্যানার্জির ওই চোদ্দ তলায় গিয়ে আপনার দাবিতে বসেন। কারণ আমরা যা আমরা আপনারা প্রত্যেকেই জানেন যে ভারত সরকার কারো কাজ বন্ধ রাখেনি। ভারত সরকার রাজ্য সরকারের কাছে হিসাব চাচ্ছে, তারা একশো দিনের কাজের হিসাব দিতে পারছে না। তো এই হিসাব কারা দিতে পারছে না? কতিপয় কিছু টিএমসি যারা এতদিন ধরে বিভিন্ন তোলাবাজির সঙ্গে যুক্ত আছে তারা দিতে পারছেন, তাদের হাড়িতে পেটে টান পড়ছে, তাই তারা এইভাবে কীভাবে দুই টাকা কোথা থেকে রোজগার করা যায় এর একটা পন্থা, এছাড়া বাইরের কিছুই নেই।
মানে আন্দোলন
তারা তৃণমূল কংগ্রেস, আমি তো বললাম এখানে অঞ্চল সভাপতি টিএমসি, তার বলার আর কি অপেক্ষা থাকে। নাম বলবো না, নাম বলতে ঘৃণা চাপে।
আজকে এখন
আমাদের কর্মসূচি দেখতে পাচ্ছেন, কর্মসূচি আমাদের এখানে শতাধিক মহিলা অলরেডি চলে এসছে। আমাদের কয়েক শত মহিলা নিয়ে আমাদের এই প্রোগ্রাম হবে আজকে জোরপাটকি অঞ্চল জিপি।
কি দেয়?
আমার নাম রাজীব সরকার, দুই নং মণ্ডল সভাপতি, ভারতীয় জনতা পার্টি।
উৎসব, অনুষ্ঠান, পুজো কিংবা এমনি সময় অত্যাধুনিক হেয়ার কাটিং এর সাথে নিজেকে আরও আকর্ষণীয় করে তুলতে চান? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। এই প্রথম অত্যাধুনিক সেলুন উপহার দিতে আপনাদের মাথাভাঙা শহরে হাজির Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে hair cut, hair spa, hair colour, hair treatment, straightening, facial, pedicure, manicure সহ সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। তাহলে আর দেরি কিসের? নিজেকে আরও সৌন্দর্যায়নের লক্ষ্যে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড, মাথাভাঙা, কোচবিহার। আমাদের যোগাযোগ number nine nine three two two three two triple seven.